আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই রোজায় দেখা যাবে যে আমরা যারা একটু ওভারওয়েট বা ওবেসিটিতে ভুগছি তারা ওজন কমানোর একটা চেষ্টা করব বা আমরা এই ওজনটাকে ধরে রাখার চেষ্টা করব, অ্যাটলিস্ট তার ওজনটা যেন বেড়ে না যায় এরকম একটা চেষ্টা করে থাকি। তো দেখা যায় এই যে ওজন কমানোর যে প্রসেস বা চেষ্টা, এই চেষ্টায় আমরা সবসময় চেষ্টা করি যে কার্বোহাইড্রেট বাদ দিয়ে দিতে বা কার্বোহাইড্রেট যত কমানো যায় সে পরিমাণে খেতে। আসলে কি কার্বোহাইড্রেট আমাদের বডিতে কি ধরনের কাজ করে এটা আমাদেরকে জানতে হবে। সেটা যদি আমাদের ক্লিয়ারলি জানা থাকে তাহলে কিন্তু আমরা কার্বোহাইড্রেটটা বাদ দিব না, একদম মিনিমাম পরিমাণে নিব না। আমরা যখন জানি না যে কার্বোহাইড্রেট আমাদের শরীরে কি কাজ করছে বা হচ্ছে এটার ভূমিকা কি, তখন যে আমরা এই ভুলটা করে থাকি। কার্বোহাইড্রেট আমাদের বডিতে শক্তির উৎস হিসাবে কাজ করে থাকে এবং আমরা যখন কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাই সেটা ভেঙে আমাদের বডিতে এটা এনার্জি প্রোভাইড করে। তাই কার্বোহাইড্রেট আমাদের বডিতে খুবই ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে। আপনি যদি কার্বোহাইড্রেট বাদ দিয়ে দেন বা কার্বোহাইড্রেট জাতীয় খাবার না খান, সেক্ষেত্রে আপনার বডি কিন্তু এই শক্তিটা পাবে না এবং আপনি ল্যাথার্জিক ফিল করবেন, আপনি উইকনেস একটা ফিল করবেন, যেখান থেকে আপনার অবসাদ একটা অনুভূতিও হতে পারে। তাই যারা লো কার্ব বা একদম জিরো কার্ব বা একদম low carb high fat high protein ডায়েটে আছেন তাদের ক্ষেত্রে দেখা যায় যে অনেকের মাথা ঝিম ধরে থাকে, মেজাজ খিটখিটে হয়ে থাকে বা কাজে কোনো আগ্রহ পান না, এরকম যে অনুভূতিটা আছে এটা ফিল হয়। কারণ আপনার বডির যে শক্তিটা দরকার এই শক্তিটা আপনার বডি পাচ্ছে না। যখন কার্বোহাইড্রেট থেকে আমার বডি যে পরিমাণ শক্তি দরকার সেটা পায় না, তখন হচ্ছে সে আমার বডির যে স্টোর ফ্যাটটা আছে, জমাকৃত যে ফ্যাটটা আছে, সেই ফ্যাটটা ভাঙতে শুরু করে। ফলাফলে আমার ওজনটা কমে যায় এবং আমরা মনে করি যে এটা আসলে আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো যে আমার জমা ফ্যাটটা কম বা এটা থেকে বার্ন হচ্ছে বা আমার ওয়েটটা রিডিউস হচ্ছে। হ্যাঁ, এটা অবশ্যই একটা ভালো জিনিস, কিন্তু আমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে আমরা কার্বোহাইড্রেট কখনোই বাদ দিতে পারবো না। কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট আমাদের বডির জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। তাই আমরা একদম কার্বোহাইড্রেট বাদ দিয়ে দিতে পারবো না বা খুব হাই ফ্যাট হাই প্রোটিনওয়ালা খাবার নিতে পারবো না, সেক্ষেত্রেও অন্য ধরনের স্বাস্থ্য ঝুঁকি দেখা দিতে পারে। আমাদের উচিত কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটটাকে ব্যালেন্স করে খাওয়া। এবং কার্বোহাইড্রেট খাওয়ার অর্থ আমরা অনেক সময় এটা বলি যে আমরা একটা রুটি খেয়ে ফেললাম, একটা ভাত খেয়ে ফেললাম বা একটু আলু খেয়ে ফেললাম, এখান থেকে আমরা কতটুকু আসলে কার্বোহাইড্রেট পাই। প্রত্যেকটা খাবারের একটা নেট কার্বোহাইড্রেট আছে। ধরেন আপনি যদি একটা 30 গ্রামের ছোট পাতলা আটার রুটি খান, সেখান থেকে আসলে কতটুকু কার্বোহাইড্রেট আসবে, এই প্রশ্নটা কিন্তু আমাদের মাথায় আসে। বা আমরা বলি যে 30 গ্রামের একটা রুটি, তার মানে 30 গ্রামে কি কার্বোহাইড্রেট আমরা এখান থেকে পাচ্ছি? ব্যাপারটা কিন্তু তা না। 30 গ্রামের একটা ছোট পাতলা আটার রুটি বা যে কোনো ইকুইভ্যালেন্ট একটা আমি কার্বোহাইড্রেট সোর্স যদি নেই, সেই সোর্স থেকে আসলে আমরা কতটুকু কার্বোহাইড্রেট পাবো, ওই পরিমাণটা আমাদেরকে জানা থাকতে হবে। এই পরিমাণটা হচ্ছে যে আমরা প্রত্যেকটা খাবারের জন্য নির্দিষ্ট একটা কার্বোহাইড্রেট পার্সেন্টেজ গণনা করে থাকি। আমরা যদি বলি যে 100 গ্রাম আলু খান, তার মানে সেখান থেকে 100 গ্রাম কার্বোহাইড্রেট পাওয়া যাবে না, সেখান থেকে একটা নির্দিষ্ট পরিমাণ কার্বোহাইড্রেট পাওয়া যাবে। সাধারণত দেখা যায় যে 30 গ্রামের যে কার্বোহাইড্রেটগুলো আমরা কাউন্ট করে থাকি, সেখান থেকে 30 গ্রাম ছোটো পাতলা একটা আটা রুটি থেকে আমরা 15 গ্রাম পর্যন্ত কার্বোহাইড্রেট পেতে পারি। তাই এইটা ভাবার কোনো ধরনের কোনো অবকাশ নাই যে আমি 100 গ্রাম এর একটা কার্বোহাইড্রেট আলা খাবার খেলাম, 100 গ্রাম কার্বোহাইড্রেট পেয়ে গেলাম। এইসব ভুল থেকেই আমরা আসলে যেটা হয় যে আমার ডায়েটটা মিস ইন্টারাপ্ট করে ফেলি বা আমাদের খাবার যে অভ্যাসটা আছে এটাকে ভুল পথে পরিচালনা করে থাকি। এর ফলে আমাদের বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি দেখা যায় এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এটা মৃত্যু পর্যন্ত তাকে নিয়ে গেছে, শুধুমাত্র পুয়ার ডায়েটের জন্য বা হচ্ছে ল্যাক অফ নিউট্রিয়েন্টের জন্য বা ডেফিসিয়েন্সির জন্য। তাই আমাদের প্রতিটা খাবার খাওয়ার আগে, একটা ডায়েট মেনটেন করার আগে ডায়েটিশিয়ান বা পুষ্টিবিদের সাথে কথা বলে নিতে হবে যে আমি এই ওয়েতে খাচ্ছি, এই ওয়েতে খাওয়াটা আমার জন্য ঠিক কিনা। এবং যারা লো কার্ব ডায়েট ফলো করছেন তারা অবশ্যই একজন পুষ্টিবিদের সাথে কথা বলে নেবেন, না হলে এটা পরবর্তীতে আপনার জীবনে বিরাট একটা ডেফিসিয়েন্সি নিয়ে আসতে পারে বা একটা ক্ষতি করতে পারে আপনার জীবনের জন্য। তাই যারা হচ্ছে এরকম ক্র্যাশ ডায়েট ফলো করছেন, low carb high protein, low carb high fat diet follow করছেন, তারা অবশ্যই একজন নিউট্রিশনিস্ট বা পুষ্টিবিদের সাথে কথা বলে আপনার ডায়েটটাকে ঠিক করে নেবেন যে এটা ঠিক আছে কিনা। কারণ আমরা যতটুকু কার্বোহাইড্রেট খাচ্ছি, এটা নেট কার্বোহাইড্রেট কতটুকু আমার বডিতে কাজ করছে এটা আমার জানা খুব ইম্পর্টেন্ট। একদম আমি লো কার্ব নিলেই যে আমার স্বাস্থ্যের জন্য ভালো, ব্যাপারটা সেরকম না। আশা করি আজকের আলোচনা থেকে আপনারা বুঝতে পারছেন যে আমাদের জীবনে কার্বোহাইড্রেটের গুরুত্ব আসলে কতটুকু এবং কার্বোহাইড্রেট বাদ দিলে কি হতে পারে, কি ধরনের স্বাস্থ্য ঝুঁকি হতে পারে, এসব নিয়ে আমরা ইনশাআল্লাহ বিশদ আরও আলোচনা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।